আসসালামু আলাইকুম। আমি প্রথমে এখানে বলতে চাচ্ছি, আমাদের আমাদের মূলত আমাদের আন্দোলনের জন্য আমরা এখানে দাঁড়াইছি, বিষয়টা এমন না। আমরা এখানে চোদ্দ কোটি গ্রাহককে, সবচেয়ে বিতরণ সংস্থান চোদ্দ কোটি গ্রাহককে আমরা বিদ্যুৎ দিয়ে থাকি। আমরা এখন গ্রাহক প্রান্তে প্রচণ্ড পরিমাণে ভোগান্তি হই। কেন ভোগান্তি হই? দেখেন আমাদের এই মিটারটা, এই মিটারটা অটো পাস মারে, একটা নিম্নমানের মিটার, একবারে এটা নিম্নমানের মিটার, খুবই দুঃখের বিষয়। এই মিটারটা আপনি যত পাস মারে ততবার ইউনিট উঠতেছে। এক এক দেখা যাচ্ছে আপনার আমার মিটার এটার ভাই পঁচিশ ইউনিট করে আসছে, পরেরবার দেখা যাচ্ছে আপনার দুই হাজার ইউনিট উঠে গেছে। হ্যাঁ, এটা দেখা যাচ্ছে দুশো টাকা জায়গায় বিল আসতেছে আপনার চব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা বিল আসতেছে। কেন আসতেছে? যখন এই রিডিংগুলো আসবে তখন অবশ্যই গ্রাহককে এই টাকাটা গ্রাহক থেকে অবশ্যই জিম্মি করে টাকাটা নেওয়া হয়। কারণ হচ্ছে আমাদের রিডিং উঠলে এটা অবশ্যই অবশ্যই দেওয়া লাগে, কারণ হচ্ছে এটা না দিলে এটা আরবি থেকে আমাদের চাপ আছে, এই রিডিংয়ে যখন উঠছে গ্রাহককে অবশ্যই পরিশোধ করতে হবে। এটা একটা গ্রাহকের প্রতি একটা জুলুম, নির্যাতন। হ্যাঁ, এটা নিয়ে আমি বিশেষ করে আমরা এখানে আসছি যে গ্রাহক ভোগান্তি কী পরিমাণ হওয়া লাগছে। দেখা যাচ্ছে এখানে ইউনিট আছে মাত্র হ্যাঁ সাত হাজার ইউনিট। হ্যাঁ, গ্রাহক প্রান্তে গেলে দেখা যায় যে দুশো ইউনিটের জায়গায় সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার ইউনিট হচ্ছে। এগুলো আমাদের প্রচণ্ড ভোগান্তি হতেছে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আমরা এখানে আসছি একটা মিটার ভাই কীভাবে যে ছত্রিশ চুক্তিভিত্তিক থাকে, একটা লাইন শ্রমিক ভাই কীভাবে চুক্তিভিত্তিক থাকে, কারণ একই সিস্টেমে কাজ করি আমরা। আমিও চাই, আমরাও চাই তাদের চাকরিগুলা নিয়মিত করা হোক, চুক্তি থেকে মুক্তি চাই অবশ্যই, কারণ হচ্ছে তারা একই সিস্টেমে চাকরি করতেছে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আমরা আজকে চোদ্দ দিন অবস্থান করতেছি, হ্যাঁ, সরকারকে আমরা নোটিশ দিছি, কিন্তু আমাদের কথা কেউ শুনে নাই। হ্যাঁ, আমাদেরকে এক পর্যায়ে তারা রাস্তায় নামাতে বাধ্য করতেছে। আমরা রাস্তায় অবশ্যই নামবো, কারণ হচ্ছে আমরা আমাদের দেওয়ালে পিঠে গেছে, চোদ্দো পনেরো দিন হয়ে গেছে। আর আমরা এখানে আজকে সামনে একটা ঈদ, সবার মনে চায় একটা ঈদ করার জন্য বাড়িতে যাই মা বাবার পরিবারের সাথে, কিন্তু আমাদের ওই ঈদটা এখন হয় নাই। খুবই দুঃখজনক ভাই, খুবই দুঃখজনক যে এখন এই ঈদটা আমাদের শহীদ মিনার করতে হয়েছে। হ্যাঁ, আমার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা দাওয়াত দিব যে আপনি আমাদের সাথে ঈদে অবশ্যই সংহতি প্রকাশ করবেন, আমাদের সাথে ঈদে অবশ্যই আপনার দাওয়াত রইল, আপনি আসবেন। এমনকি আমাদের যে আরবি চেয়ারম্যান, আপনারও দাওয়াত দিলাম, আপনিও আমাদের সাথে ঈদ করবেন, দেখবেন। আপনি তো ওই এসির নিচে থাকেন, আপনি তো দেখেন নাই যে আমাদের কষ্টগুলা, আমরা যে গ্রাহক মধ্যে থাকি, মাঠ পথে থাকি, এই কষ্টটা আপনি দেখেন নাই। আর বিশেষ করে হচ্ছে যে আমাদের যে একটা লেজার প্রিন্টার মাত্র, আমাদের যে নির্মলা মালামালের মধ্যে একটা লেজার প্রিন্টার কিনতে গেলে পঁচিশ থেকে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, ওইটা আপনি এক থেকে দেড় লাখ টাকা বিল করতেছে, ওটা গ্রাহক থেকে নেওয়া আসছে। কারণ ভাই এত ভোগান্তি। আমার উদাত্ত আহ্বান থাকবে, আমরা এই চোদ্দ কোটি মানুষ আমাদের কথাগুলো জানুক, ওনারা মাঠে আসুক আমাদের সাথে, যে দেখুক যে আমরা কি গ্রাহকের সাথে প্রতারণা করি না আরবি প্রতারণা করে। আমরা এই জন্যই মাঠে আসছি যে আমাদের কথাগুলো ওই আমাদের কথাগুলো জানুক, গ্রাহকরা জানুক যে এই আরবি কীভাবে আর গ্রাহকেরকে গলা কাটে টাকা নিচ্ছে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ।